ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 4 লক্ষ টাকা। রেজিনগরে মঙ্গলবার সকাল 11টার সময় রেজিনগর থানা রোডে একটি পোলট্রি ফার্মে হঠাৎ আগুন লেগে যায়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ পৌঁছে দমকলকে খবর দেয়। ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন এসে পৌঁছালে তৎক্ষণাৎ সব পুড়ে ছাই। পোলট্রি ফার্মের মালিক শাহজামাল শেখ বলেন, 3000 পিস মুরগি ছিল খামারে, ক্ষতির পরিমাণ প্রায় 4 লক্ষ টাকা। যে মুরগিগুলো উদ্ধার করছেন সেগুলোও হয়তো বাঁচবে না। মালিকের বাড়ি বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি, রেজিনগরের লিজ নিয়ে ব্যবসা করে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
হয় হঠাৎ রেজিনগর এই থানা পার করে এসে আমাদের এই মধ্য একটা জমিতে মাঝখানে মাঠের একটা পোলট্রি ফার্ম ছিল। সেই ফার্মে হঠাৎ করে 5 মিনিটের মধ্যে কীভাবে যে আগুন লাগে সেটা কেউ বুঝতে পারেনি, কিন্তু আগুনের শিখা দেখে পার্শ্ববর্তী যেসব লোকজন ছিল তারা দেখে ছুটে আসে এবং তার সঙ্গে এখানে যারা দায়িত্বে আছে ফার্মের তারাও ছুটে এসে দেখে। এবং ততক্ষণে তারা দেখার আগেই দাউ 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 করে জ্বলে আগুনের লেলিহান শিখায় একদম পুরো পুড়ে তছনছ ছাই হয়ে গেছে। একদম 10 মিনিটের মধ্যে ঘটনাটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কয়েক হাজার মুরগির বাচ্চা ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম ছিল, তার মধ্যে কিছু বাচ্চা এখানে বের হয়েছে, সেগুলো বাঁচবে বলে আমাদের মনে হচ্ছে না। দেখে পরিস্থিতি একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ছে এবং ওখানে আগুনে অনেক বাচ্চা পুড়ে গেছে। এই পরিস্থিতি দেখছি আমরা এসে একটা মর্মাহত ঘটনা, খুবই দুঃখজনক একটা ঘটনা।
আপনার নাম?
কারণটা হয়েছে খাদে কী কারণে হয়েছে আমরা জানি না, কার নাম তো যা দেখিনি।
কত মুরগি ছিল আপনার?
3000।
কত টাকা অ্যামাউন্টের ক্ষয়ক্ষতি হলো আপনার?
এই তো সাহেবরা আসছে, মোটামুটি বর্তমানে এখন 4 লাখ টাকা।
কতদিনের ব্যবসা আপনার?
এটা
কতদিন ধরে করছেন এই ব্যবসা?
এই ব্যবসা মোটামুটি 3 বছর থেকে করছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম শাহজামাল শেখ।
বাড়ি?
বেগুনবাড়ি।
এখানে এত দূরে কি করে ব্যবসা করছেন?
এখানে আমরা লিজলি করি, আমরা এখানে করি, পলাশি করি।
আচ্ছা। এখানে লোকাল কেউ আছে আপনার সহযোগিতা?
হ্যাঁ, লোকাল একটা ছেলে থাকে আমার কাছে, একটা লোক থাকে ইউনুস শেখ।
দেখছেন ASR news.